আসসালামু আলাইকুম, আমি নুরুন ফরদেশি। দেখেন বন্ধুরা, গ্রিন হাউসে বেগুন গাছ যদি রাখা যায়, ঠিকমতো পরিচর্যা করতে পারলে একটা বেগুন গাছ মোটামুটি দুই থেকে তিন বছর পর্যন্ত রাখা যায়। তো এগুলি আমাদের গত বছরের বেগুন গাছ, মোটামুটি এক বছর শেষ এই বেগুন গাছগুলোর বয়স। তো আমরা এই গ্রিন হাউসে মোটামুটি গাছগুলি কেটে দিতেছি। নিচে আমরা দশ বা পনেরো সেন্টিমিটার রেখে পুরোটা গ্রিন হাউসে বেগুন গাছগুলো আমরা কেটে দিতেছি, যাতে করে আবারও নতুনের মতো পুরোটা গ্রিন হাউসে নতুনের মতো আবারও আসে। এই জন্য আমরা গাছগুলো কেটে দিই। দেখেন বন্ধুরা, মোটামুটি আমরা দশ সেন্টিমিটার পর্যন্ত রেখে উপরে আমরা গাছগুলি কেটে দিলাম। ঠিক এই অংশে মোটামুটি প্রচুর পরিমাণ ব্রাঞ্চ, শাখা প্রশাখা ডাল আসবে। তো এর মধ্যে আমরা মেন লাইন মোটামুটি দুইটি বা তিনটি রেখেই বাকি সম্পূর্ণ ব্রাঞ্চ আমরা পরে কেটে দিব। দুইটা বা তিনটা মেন লাইন রাখবো উপরে যাওয়ার জন্য। তো মোটামুটি ওই দুইটা বা তিনটা মেন লাইন থেকে প্রচুর পরিমাণ ফলন আসবে এভাবে কেটে দেওয়ার ফলে। তো মোটামুটি একটা বেগুন গাছ গ্রিন হাউসে দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত রাখা যায়। প্রতি বছর একবার এভাবে বেগুন গাছগুলো কেটে দিলে দ্বিতীয়বার ভালো ফলন আসে। তো আমরা এই জন্য আজকে এই গ্রিন হাউসে মোটামুটি সম্পূর্ণ গাছ আমরা কেটে দিতেছি। দশ থেকে পনেরো দিন পরে আমাদের এই গাছের গোড়া থেকে প্রচুর পরিমাণ শাখা ব্রাঞ্চ আসবে। মোটামুটি এক মাসের মধ্যে আবারও নতুনভাবে ফলন আসতে শুরু হবে। এই জন্য আমরা বেগুন গাছ এক বছর পর আমরা এভাবে কেটে দিই।
দিতে পারে কিন্তু ভিডিও ভাইরাল না করো।
বললাম বললি
হুম।
তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।